আলোটা জ্বালিয়ে রাখ, বন্ধ করিস না তোরা। Two twenty. Hello guys, welcome back to another video. একটু আগে লাইভ এসেছিলাম গাইস, আবার চলে এলাম লাইভে। আমরা এখন রয়েছি উত্তর ভাগের পেছনে ধাবা আছে, ধাবায় একটু খাওয়া দাওয়া করবো গাইস, খিদে পেয়েছে। তারপরে ফাটিয়ে ওয়ার্কআউট করবো জিমে গিয়ে। এখন আপাতত ডিএম ধাবা। হ্যাঁ ভাই বল। ডিএম ধাবায় আমরা রয়েছি এখন, লাইভে চলে আসুন বন্ধুরা। হ্যাঁ ভাই বল বল, কোথায় যাবি?
ওঠো ওঠো ওঠো, দাদার সামনে গেছে।
ও সামনে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও না, যাই ও নাক ধরে টিপে দেবো আমি, বুঝলে?
ও গাইজ আমাকে ফেলে চলে গেছে।
শুক্রবার দিন ওকে নিয়ে যেও, ওকেও আরেকটাতে দাঁড়াও না, আমি ডাক্তারকে বল।
তা আমাদের এখন এখানে খাওয়াটা হচ্ছে না, দেখা যাক অন্য কোথাও কোথাও যাওয়া হচ্ছে। এই আর একটা রেস্টুরেন্ট রয়েছে, জে আর এন রেস্টুরেন্ট,
না না, ডাক্তারের থেকে ইঞ্জেকশন নিয়ে দেখ না, আমি তো পাছায় দিয়ে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ, ইনচান দেবে, ইনচান দেবে বলে কে কাটতো?
আর কি খাওয়া হবে এখন ডিসাইড হয়নি, দেখা যাক কোথায় কি যাওয়া যায়।
হ্যাঁ, ইনচান দেবে, ইনচান দেবে বল।
একটা ধাবায় চলে এসেছি আমরা এখন।
হ্যাঁ, না ইনচান বলতো না।
Welcome back guys, token tea stall.
হ্যাঁ, সব মনে আছে আমার।
আলোতে ভালো লাগছে তো? ঠিক আছে। কি দাদা এখানে কি ইচ্ছা এখানে হবে?
হুম।
ফাঁকা আছে নাকি? এখানে লাইভ করছি গাইস, কিন্তু ভেতরে করা যাবে না। ভাইয়ের আমার পালসার টু টোয়েন্টি বাইক এখন রয়েছে, ঠিক আছে। এককালে আমার ছিল পালসার টু টোয়েন্টি। কেমন লাগছে গাইস? ভালো লাগছে আশা করি। এখানে টোকেন টি স্টল, ঠিক আছে, এখানে টোকেন করা হয়, টোকেন টি স্টল রয়েছে।
ওখানে বলবে
না না,
এখনো ডিসাইড করা হয়নি কি খাওয়া দাওয়া কি হবে না হবে।
ম্যাগি খাবো, আমি তো ম্যাগি খাবো।
কি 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 দাদা যা খাবে,
কি খাবে? সবার জন্য ম্যাগি বলবে।
আমি তো ম্যাগি খাবো।
আমি ম্যাগি খাবো,
ম্যাগি কত করে?
ফুল প্লেট তো।
ডিম দিয়ে নাকি না প্লেন? ডিম দিয়ে একটা প্লেন করবে চল্লিশ টাকা দেবে, তিরিশ টাকা। আমি ডিম টিম খাই না, একাদশী আছে।
গাইজ এখন আমরা ম্যাগি খেতে বসবো, ঠিক আছে? ম্যাগি খাও, বডি বানাও, ঠিক আছে গাইজ?
সব বডি তো।
হ্যাঁ, ম্যাগি খেয়ে আমরা বডি বানাই। এই পালসার টু টোয়েন্টিটা কি লাগছে গাইজ, একদম সলিড লাগছে। তাহলে কি হবে এখানে, কি খাওয়া ক্যান্সেল? ও, তা আর একটা রেস্টুরেন্ট বাদ দিলাম, ঠিক আছে?
ডিএমএ চলো, ডিএমএ চলো, ও একদম কোনো কথা
ও কম দামি খাবার দাবার গাইজ, ওসব খাই না আমরা, ঠিক আছে? অ্যাসিডিটি হয়। দামি একটা রেস্টুরেন্ট দেখছি, ওখানে বসে খাওয়া হবে। ম্যাগি গাইজ যদি একটা চল্লিশ টাকা হয়, দু তিনশো টাকা প্লেট হবে, তবে তো খাবো। কি যে বলি, বেকার। ফাইভ স্টারে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ফোর হুইলারটা গাইজ সার্ভিসে দেওয়া হয়েছে তো, তাই যাওয়া হয়নি। চ ভাই, দাঁড়া ঘোরাক, দাঁড়া।
আমার না টানলে মনে হয় মারা বেরিয়ে গেছে।
আর টু টোয়েন্টিতে গাইজ এখন বসে আছি, খাওয়া দাওয়া হবে। এখন বিয়ার খাওয়া হবে কি হবে না সেটা আমি বলতে পারছি না। কেউ খাক না খাক, আমি খাবো, ঠিক আছে? বিয়ার খাবো, জিমে যাবো, বডি বানাবো, ঠিক আছে, সব করবো, সব সব।
হ্যাঁ হ্যাঁ
কদিন আর বাঁচবো গাইজ, হয়ে এলো তিরিশ হয়ে গেছে মানে গেল সব, ঠিক আছে? এই গাইজ আমরা ফের চলে এসেছি ডিএম ধাবাতে, ঠিক আছে? দেখে দেখা যাক কি পাওয়া যায়, মেনু কি আছে, এদের জিজ্ঞেস ফিজ্ঞেস করি। সামনে দুই বন্ধুর সাথে দেখা হয়েছে, বন্ধু হ্যালো করে দাও। হ্যালো হ্যালো, বিস্কুট খাবি? বিস্কুট খাবি? আয়, হ্যাঁ বিস্কুট খাবো, আয় আয়। না গায়ে নয়, ওই ওই না, আরে বাবা রে। গাইজ আমার হ্যালো করবে বলে বুকের ওপর উঠছে। না ওই বিস্কুট দাও না পারলে জি, প্যাকেট আছে, দাও তো, দাও তো ভাই। কোন পারে আছে বলো তো? আমি আবার হাত দেবো? আমি বার করবো? আচ্ছা তাহলে পাঁচ টাকা করে তো।
একটা কাপড় দাও না, টেবিলটা মুছে নি।
দাদা একটা বার করো তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। এই দেখুন গাইজ, এই বন্ধু এসছে, দাঁড়া একটু খুলে ছেড়ে দাও না, ছেড়ে দাও না।
মানে এদের মানে দিলে কিন্তু ধন কেটে নেবে মানে।
ও কিছু করছে না, কিছু করবে না, কিছু করবে। ওকে একটা দাও, ওকে এক দাঁড়া, তোকে দিচ্ছি, দাঁড়া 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 দিচ্ছি। দাঁড়া দুটো নিলাম। হ্যাঁ হ্যাঁ, এখানে এখন বিস্কুট খাওয়ানো হচ্ছে।
এ চা দাও
আর দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা একটু ধরতে লাগ, দাঁড়া।
বুঝলে, সব বাবুরা কেউ আসেনি আজ, বাড়াবাড়ি করা যাবে
এই তুই ওদিকে যা, হাট।
ও খেয়েছে না?
না, চা দাও।
একটু
খেয়ে চলে।
হাট, ওদিকে চল।
হ্যাঁ, মারিস না মারিস না রে, আয় আয় আয়। ও তোর তো দিয়েছে।
মারিনি, ও ওরটা ছেড়ে এরটা আগে খাবে বলে এসছে।
হ্যাঁ, ও সেনা বলে, আচ্ছা আচ্ছা ঠিক করেছি তাহলে। এই ওর খিদে পায় না? হ্যাঁ
আমার বাড়িতে নিজস্ব পোষা কুকুর আছে, ল্যাব আছে, রডটায় মারা গেছে,
আছে তোদের? হ্যাঁ, আমাদের ছিল সব, মরে যাওয়ার পরে আর কেউ পোষে না বাড়িতে, জানি।
খুব কষ্ট হয়।
আমাদের ডোবারম্যান ছিল, হাউন্ড ছিল, স্পিচ ছিল, আর কেউ পোষে না আমাদের বাড়ি, আর কোনো কুত্তা নেই।
আমাদের একটা ল্যাব এখন আছে,
মরে গেলে কিরকম কষ্ট হয় বলতো?
রটউইলার,
রড না, রড হুইলার ছিল না আমাদের, ছিল ছিল তোর?
রড এটা মারা গেছে। হ্যাঁ, ডাক্তারের দোষে ভুল ইঞ্জেকশন দিয়েছে।
এ বাবা, খুব কষ্ট হয় ভাই, খুব কষ্ট হয়। গাইজ এদের সাথে আমরাও এসছি এর, ঠিক আছে? এনে এনে খা, এনে খা, খা, এনে খা, এনে খা। এক্ষুনি দিলাম তো তোকে বিস্কুট, ভুলে গেলি? এনে খা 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 খা। খেয়েছিস খেয়েছিস খেয়েছিস? হ্যালো করে দাও, হ্যালো হ্যালো। তুমি একটু হ্যালো করে দাও, তুমি একটু হ্যালো করে দাও, hello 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 hello. Guys এই কুত্তাদের এখন বিস্কুট ফিস্কুট খাওয়ালাম, ঠিক আছে? একটু হাতটা ধুতে হবে আমার। এই তোদের হয়ে গেছে, ক্যামেরা একটু হাই করে দাও, হাই হ্যালো গাইজ বলে দাও, welcome back to my channel. Hello, একটু হাত ধুতে হবে বাবু। এই ভেতরে আমাদের এখানে ধাবায় খাওয়া দাওয়া হবে গাইজ, ঠিক আছে? খাওয়া দাওয়া করি গাইজ, খুব খিদে পেয়েছে। লাভ you, একটু পরে আসছি, ঠিক আছে? দেখা হচ্ছে খুব শিগগিরই।